হ্যালো বন্ধুরা, আজ রসে টইটম্বুর একটি রসবড়ার রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা সুস্বাদু হতে পারে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও দুর্দান্ত হয়। এটা কিন্তু আমি সুজি দিয়ে তৈরি করেছি। দেখো কতটা নরম হয়েছে, নরম তুলতুলে সুজির রসবড়ার রেসিপি। চলো দেখে নেওয়া যাক। আমি একটা প্যান বসিয়ে তাতে 1 স্পুন মতো ঘি দিয়ে দিলাম। এর মধ্যে ঘিটা গলিয়ে নিয়ে আমি দিয়ে দেব সুজি। সুজি তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারো।
আমি এবার সুজিটা বেশ ভালোভাবে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি সুজি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যতটা সুজি নিয়েছিলাম তার ডাবল আমি দুধ নিয়ে নিলাম। এক বাটি সুজি নিয়েছিলাম, আমি 2 বাটি পরিমাণ দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো এটা নাড়তে নাড়তে আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসবে। সামান্য একটু নুন আমি ছিটিয়ে দিয়ে দিলাম, খুবই সামান্য। দেখো এটাকে এবার আমি শুকিয়ে একটা ডোতে তৈরি করে নিচ্ছি। দেখো আমার ডো তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি।
ডো ঠান্ডা হলে
আমি খুব ভালো করে মেখে নেব। এখন যদিও একটু গরম, মানে বেশ খানিকটাই গরম রয়েছে, তবুও আমি সামান্য একটু মেখে রেখে দিলাম। দেখো আমি চারখানা সাঁচ নিয়ে নিয়েছি। এই সাঁচে বসিয়েই কিন্তু আমি রস বড়াগুলো তৈরি করে নেব। এই সাঁচগুলো আমি আমার মায়ের থেকে পেয়েছি, আমার মা পেয়েছিল আমার ঠাকুমার থেকে। এগুলো দিয়ে খুব সুন্দর তৈরি করা যায়। দেখো বন্ধুরা, যখন হালকা গরম রয়েছে ওই সময় আমি এবার সুজিটাকে খুব ভালো করে মেখে এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি বড়াগুলো তৈরি করে নেব। তোমরা যারা সাঁচ নেই বাড়িতে, সবার তো সাঁচ থাকে না, নাও থাকতে পারে অনেকের, তারা কিন্তু নিজেরা হাতে সুন্দর ডিজাইন করে নিতে পারো। দেখো আমি একটা সাজে বসিয়ে আমি রেখে দিলাম। আমি এটা পরে তুলে নেব। দেখো বন্ধুরা, দুটো আমার তৈরি করা হয়ে গেছে। এটা কিন্তু একটা আমের সাজ, মানে এটার মধ্যে আমের স্পেলিংটা লেখা আছে।
তোলার পর আমি তোমাদের দেখাবো। আমি চারখানা সাজ নিয়েছি। চারখানা তৈরি করার পর যাদের সাজ নেই তারা কী রকম ডিজাইন তৈরি করতে পারো, দেখো আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন করে নিতে পারো। দেখো এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আরও একটা ডিজাইন আমি তোমাদের দেখাচ্ছি। দেখো চামচ দিয়ে এটা বেশ সুন্দর একটা ডিজাইন। এভাবেও তোমরা তৈরি করে নিতে পারো, আবার নিজেদের পছন্দ মতো তৈরি করে নিতে পারো। এবার আমি দেখো সাঁচ থেকে বের করে দেখাচ্ছি। এটাতে কিন্তু আম লেখা আছে, আমের স্পেলিংটা লেখা আছে। এটা একটা পাতা।
দেখো বন্ধুরা, সবগুলোই আমি তৈরি করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে।
এবার আমি শিরাটা তৈরি করে নেব। দেখো এক বাটি আমি জল দিয়ে দিলাম, এর মধ্যে এক বাটির থেকে একটু কম আমি চিনি দিয়ে দিলাম, 3/4 বাটি চিনি আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচের ফ্লেভার বেশ ভালো লাগবে। দেখো আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা খুব ঘন শিরার কিন্তু প্রয়োজন নেই, এক তার বা দু তারেরও প্রয়োজন নেই, সামান্য চটচটে একটা শিরা হলে চলবে। দেখো বন্ধুরা শিরাটা আমার হয়ে গেছে, আমি এটা বন্ধ করে রেখে দিলাম। এবার আমি তেল দিয়ে দেখো হালকা যখন গরম সেই অবস্থাতে আমি ভেজে নেব। খুব বেশি গরম কিন্তু তেল করব না, আমি হালকা গরম তেলের মধ্যে এইগুলো ভেজে নেব। দেখো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, খুব আলতোভাবে এগুলো নেড়ে চেড়ে আমি উল্টে পাল্টে এগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝে রেখেছি আমি। এভাবে আমি এই বড়াগুলো কিন্তু ভেজে নেব। আমি কিন্তু সুজি দিয়ে করেছি, তোমরা চাইলে চালের গুঁড়ো বা ময়দা দিয়েও করতে পারো। দেখো ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে শিরাতে দিয়ে দিলাম। প্রত্যেকটারই কিন্তু দেখো ডিজাইনগুলো বেশ সুন্দর কিন্তু বোঝা যাচ্ছে। ঠিক একই রকমভাবে আমি আরও চারখানা বড়া আমি ভেজে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা এগুলো হয়ে গেছে।
বন্ধুরা, তোমরা এই ঠান্ডার সিজনে কিন্তু এইভাবে সুজি দিয়ে বানিয়ে খেতে পারো, বাড়ির সবাইকে খাওয়াতে পারো। দেখো আরও চারখানা আমি ভেজে তুলে নিলাম। আমি সমস্ত বড়াগুলোই ভেজে শিরাতে দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও এটা দুর্দান্ত হয়। এবার কিন্তু আমি এটাকে আধ ঘন্টা ঢেকে রেখে দেব। দেখো বন্ধুরা, আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। বড়াগুলো কতটা রসে টইটম্বুর হয়ে আছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা কিন্তু ফুলে উঠেছে। এবার আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা।